বাংলাদেশে 5 আগস্ট একটা এলিট সেটেলমেন্ট হয়েছে। রাজনৈতিক দল আর সুশীলদের এজেন্ট আসিফ নজরুল মধ্যে আসিফ নজরুল তিনজন ছাত্রকে সমন্বয়ক বানায় বঙ্গভবনে যে এক গুটিটা শুরু করে ওই জায়গা থেকেই এই বিপ্লবের সারা আমার কাছ থেকে শোনা দরকার নাই এই হাননমের কাছে শুনেন 23 জন আইল কর্মকর্তাকে নিয়োগ প্রদান করা হয়েছে এটাও তো হেডান্টিং কমেন্টে দেখা যেত তাই না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট যেটা ছিল নাইনটিন সেভেন্টি থ্রি তে আমরা যখন এটা সংস্কারের উদ্যোগ নিলাম আমরা চেয়েছি বিচারটা যেন বৈশ্বিক পর্যায়ে দেশীয় পর্যায়ে গ্রহণযোগ্য হয় একই সাথে এটার মাধ্যমে যেন সুবিচার নিশ্চিত করা হয় যে দেশে আইন বিচার ব্যবস্থা সবই আছে সে দেশেও মানুষ গুমের মতো গোপন সাজার মুখোমুখি হয় ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের আগে গেল পনেরো বছরে অপরাধীর সন্দেহে গুম করে কথিত আয়না ঘরে আটকে রাখার মতো নজিরও রয়েছে বাংলাদেশ এই মুহূর্তে একটা ক্রান্তিকাল আমরা পার করছি এটার পেছনে নানান ধরনের দেশি বিদেশি রাজনৈতিক

আপনাদের বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় তো দর্শক ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো তার আগে আপনার কাছে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই যারা আমাদের ফরকিও ইউটিউব সাবস্ক্রাইব করে সাথে দেখবেন আর বেশি কথা পাঠি না আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো যে দেশে আইন বিচার ব্যবস্থা সবই আছে সে দেশেও মানুষ গুমের মতো গোপন সাজার মুখোমুখি হয় ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের আগে গেল পনেরো বছরে অপরাধের সন্দেহে গুম করে কথিত আয়নাঘরে আটকে রাখার মতো নজিরও রয়েছে এছাড়া গুম হওয়া অনেকেই আবার ফিরে এসেছে তবে ফিরে আসলেও সে ভয়াবহ অভিজ্ঞতা মনে করতে চায় না কেউই এবার আয়নাঘরের অভিজ্ঞতা নিয়ে মুখ খুললেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বলেন গেল পনেরো বছরে আয়নাঘরের ভয়াবহ অভিজ্ঞতা সহ অসংখ্য নিপীড়নের ভয়াবহ গল্প আছে সেগুলো এতটাই ভয়াবহ যে যারা এর শিকার হয়েছেন তারা এখন সেগুলো নিয়ে কথা বলতে চান না নাহিদ ইসলাম বলেন সরকার এ বিষয়ে কথা বলতে তাদের বারবার অনুরোধ করেছে কিন্তু এতটাই ভয়াবহ অভিজ্ঞতা ছিল তাদের যে তারা এ বিষয়ে কিছুই বলতে চান না বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান মুজফর আহমেদ চৌধুরী মিলনায়তনে এসব কথা বলেন নাহিদ ইসলাম VRM যুগের পর স্থাপনা তাকে আলোচনায় অংশ নিয়ে নাহিদ ইসলাম নিজের আয়না ঘরে থাকার অভিজ্ঞতা বর্ণনা করেন তিনি বলেন আয়না যেখানে মানুষকে গুম করা হতো আমারও আয়না ঘরের অভিজ্ঞতা হয়েছিল সেখানে 24 ঘন্টা থাকার আমি থেকেছি সেই রুমে এবং দেখেছি দেয়ালে তাদের লেখা যারা দীর্ঘদিন ধরে সেখানে বন্দী ছিলেন তিনি আরো বলেন আমাদের গেল পনেরো ষোলো বছরের যে এত এত নিপীড়ন এবং মানুষের যে এত এত গল্প সেগুলো মানুষ আর্টওয়ার্ক এর মধ্য দিয়েই জানছে মেন স্ট্রিম পত্রিকাগুলোতেও কিন্তু তখন কার্টুন বন্ধ হয়ে গিয়েছিল শিল্পীদের উদ্দেশ্যে নাহিদ বলেন শিল্পীরা যদি তাদের শিল্পকর্মের মাধ্যমে নিপীড়নের বিষয়গুলো নিয়ে আসেন তাদের অভিজ্ঞতা থেকে কিংবা মানুষের অভিজ্ঞতা থেকে তাহলে বিগত রেজিমটা আরো ভালোভাবে বোঝা যাবে তিনি বলেন আমাদের আন্দোলনটাও আসলে দেয়াল লিখন এবং আর্টওয়ার্কের মাধ্যমে এগিয়েছে আমরা এখন চিন্তা করছি এগুলো সংরক্ষণ করার মানুষ আসলে কি বলতে চেয়েছিল এবং মানুষ আসলে কি বলতে চায় এগুলোর উপাদান আমরা সেখানে পাবো নাইদ ইসলাম বলেন আয়নাঘর গুম এসব বিষয় নিয়ে আগে কেউ কথা বলতে পারতেন না তিনি বলেন গুম কমিশনে প্রায় এক হাজার ছয় শতাধিক আবেদন করা হয়েছে এই সংখ্যা বেড়ে পাঁচ হাজারও হতে পারে গেল ১৫ ষোলো বছরে পাঁচ হাজার বাংলাদেশে পাঁচই আগস্ট একটা এলিট সেটেলমেন্ট হয়েছে রাজনৈতিক দল আর সুশীলদের এজেন্ট আসিফ নজরুলের মধ্যে আসিফ নজরুল তিনজন ছাত্রকে সমন্বয়ক বানায় বঙ্গভবনে যায় ঘুটুটা শুরু করে ওই জায়গা থেকে এই বিপ্লবের সারা আমার কাছে শোনার দরকার নাই এই হান্নানের কাছে শোনেন সমন্বয় খান্নানের কাছে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে সেই মিটিং এ মানে হচ্ছে সেখান থেকে বের হয়ে বঙ্গভবন যে মিটিংটা হয়েছে তিনজনকে নিয়ে যাওয়া হয়েছে ছাত্র প্রতিনিধি বানিয়ে যারা বসে বসে ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কেউ ছিল না এভাবেই সেখানে গভর্নমেন্ট ফর্মেশনের একটা চেষ্টা চালানো হয়েছে হান্নার নাম বলে নাই যে কে নিয়ে গেছে তিনজন সমন্বয় সেদিন সে বিপ্লবের বিশ্বাসঘাতক আর হন্তারক হিসাবে সমাজে ঘৃণিত হবে নিলাই নিয়ে আপনারা আপনাদের মনে আছে ওই কইছিল যদি মিনিস্টার হইতো সারা জীবন দিয়া কাম করতো যাই হোক আজকে এনা আসিফ নজরুল কয়েছে ওই দিন কি কি

বাংলাদেশের একষট্টি জেলায় ইতিমধ্যে চার হাজার তিনশো জন আইন কর্মকর্তা নিয়োগ প্রদান করা হয়েছে কি কি নিয়োগ করছে প্রধান বিচারপতি নিয়োগ করছে আপিল বিভাগের পাঁচজন হাইকোর্ট বিভাগের তেইশ জন বিচারপতি এবং অধস্তন আদালতে একশো নয় জন বিচারক নিয়োগ করছে ও উপরে এগুলো নিজে করছে আর নিচে যে অধস্তন আদালত সেখানে একশো নয় জন বিচারক নিয়োগ কি করছে শাসিবিক সহায়তা দিছে তার মানে সেক্রেটারিয়াল সার্ভিসের কি বাংলায় ক্লার্কের কাজ কেরানের কাজ করে দিচ্ছে মানে সার্ভিসে নামাইছে বুঝেছেন বুরত কেসি কাজ কি রে বলছি দেওয়া এটা মন্ত্রণালয়ের প্রাইমারি ফাংশন কি জানা আছে জানা নাই আমি শিও

নয়টা দশটা পর্যন্ত কাজ করেছে আমরা মাঝে মাঝে শুক্রবার অফিস করেছি আমরা মাঝে মাঝে শনিবার অফিস করেছি আমি আমার আইন মন্ত্রণালয়ের যত কর্মকর্তা আছে তাদের প্রতি সবার প্রতি ধন্যবাদ জানাচ্ছি একটা একটা অসম্ভব কর্মযজ্ঞ সম্পাদন করা হয়েছে বাংলাদেশের ইতিহাসে এত বেশি সংখ্যক নিয়োগ একটা মন্ত্রণালয় থেকে হয়েছে আমার ধারণা আর কোনো নজির নাই এবং আমাদের কর্মকর্তারা প্রচন্ড পরিশ্রম করেছে প্রায় নব্বই হাজার থেকে এক লক্ষ আবেদনকে স্ক্রুটিনি করে

নিয়োগ দেওয়া কি মন্ত্রণালয়ের কাজ নাকি রে বালসিউদ নিয়োগ করতে হয় এর জিনিসেই তো জানিস না ম্যানেজমেন্ট জিরো স্কিল কিছুই জানে না বুঝেছেন দেখেছেন আমি ক্যান্ডিডেটের কি কোয়ালিফিকেশন চাইতেছি সেটা ঠিক করে এটা আউটসোর্স করে দিলেই হয় বাংলাদেশে মেলা এই সার কনসালটেন্সি হাউস আছে ব্রাইট পোলাপান কাজ করে নাম কে দেব না আমার কইলাম না থাক ক্যাম্পেইন হয়ে যাবে কিন্তু এই সার কনসালটেন্সি আছে অনেক অনেক একটা দুইটা না মেলা ওদের কাছ থেকে একটা প্রপোজাল নেওয়া যাইতো কে কত টাকা নিবে আমি আমার বুরকৃসি কে আমি কেন এই রিক্রুটমেন্ট নিয়োগে কাজে লাগাবো এটা কি বুড়ো কাজ নাকি এবং আপনার পেট রাম লড়া আপনারও হয়েছেন মাল এক একটা হাসিনা বানাইছে আপনারা কইবার না যে এটা বুড়কৃষির কাজ না জানেন তো

বিদেশে যিনি আছেন উনার নিয়োগ পত্র সম্পন্ন হয়েছে আজকে আপনার দু একদিনের মধ্যে জানবেন দেশি যিনি আছেন আইন বিশেষজ্ঞ উনার একটা প্রসেস মধ্যে রয়েছে আশা করি এই সপ্তাহের মধ্যে এটা হয়ে যাবে কয়জন দিচ্ছেন এটা বলতে হবে তো বিদেশে যিনি আছেন নিয়োগ সম্পূর্ণ হয়েছে আজকে বিশাল কাজ করে দিতে এটা অ্যাপয়েন্টমেন্ট লেটার তৈরি করেছে বিশাল কাজ ওরে বাপরে ওর করছি আমি এটা

দুইশো উনত্রিশ জন আইন কর্মকর্তাকে নিয়োগ প্রদান করা হয়েছে গ্রহণযোগ্য হয় একই সাথে যেন সুবিধা নিশ্চিত করা হয় এই জন্য আমরা ব্যাপক কনসালটেশন করেছি আপনারা দেখেছেন আমরা ওপেন গোল টেবিল বৈঠক করেছি এরপর দেশি বিদেশি বিভিন্ন এক্সপার্ট তিনজন বিদেশি এক্সপার্ট সহ প্রায় কম পক্ষে বিশ থেকে পঁচিশ জন এক্সপার্ট এর আমরা ওপিনিয়ন নিয়েছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট যেটা ছিল সেটা সংস্কারের ক্ষেত্রে গোল টেবিল বৈঠক করেছে দেশি বিদেশি তিনজন এক্সপার্ট সহ প্রায় বিশ থেকে পঁচিশ জন এক্সপার্টের ওপিনিয়ন নেওয়া ভালো কাজ বহু কাম করেছে কয়জন মানুষের কয় কর্মঘন্টা লাগে এই কাম করতে এবার আসিস আমার এলাকায় বুঝছে এই ধরনের কাজ তো করি এই কাজটা আমি করি অ্যাডভাইজারি বোর্ড বলি আমরা নানা দেশে অ্যাডভাইজারি বোর্ডে কে কে থাকবে সেটা ঠিক করি কোন দেশেতে আলাপ করি তারপরে কন্টাক্ট সাইন করি তারপরে অ্যাকচুয়াল বোর্ড মিটিং করি সেটা উনারা আইসা করতে পারে পারিছে অথবা ভার্চুয়ালি করতে পারে অনেক সময় আইসা করে তখন আসা যাওয়ার টিগিট টিগি দিতি দিতি মেলা কিছু হোটেল টোটাল সব কিছু করা লাগে তারপরে ওই যে সিদ্ধান্ত লেখা লাগে কি হইছে যে মিনিٹری করা লাগে এটা একজন মানুষের মানে আমি যেহেতু করি আমি জানি আমার কোন কখনো কখনো লিস্ট থেকে 80 ঘন্টার কাজ মানে এক থেকে দুই সপ্তাহের কাজ একজন মানুষের এটা বিশাল কাজ করি সে

তেত্রিশটা বৈদেশিক চুক্তি সমঝোতা স্মারকের ভেটিং করা হয়েছে এগারোটা সংসার কমিশনের ভেটিং করা হয়েছে এটা কয়জনের কাজ কতক্ষণের কাজ এটা কাজ কিন্তু বড় কাজ না ছোট কাজ হাইকোর্ট বিভাগ আপিল বিভাগের বিচারক নিয়োগের ক্ষেত্রে একটা আইন প্রণয়নের চেষ্টা করা হচ্ছে শুনেন এছাড়া আমরা একটা খুব বড় পদক্ষেপ নিতে যাচ্ছি এটা হচ্ছে হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগের বিচারক নিয়োগ নিয়ে আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন সময় সরকারের আমলে

এক সপ্তাহের কাজ একজন মানুষের কাজ আর কি গুম হওয়া ব্যক্তিদের সন্ধান গুমে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার ক্ষেত্রে সুপারিশ প্রণয়নের জন্য যে তদন্ত কমিশন তার কাঠামো আইন মন্ত্রণালয় থেকে প্রস্তুত করেছে ভালো হয়েছে আর গুমে গুম ব্যক্তিদের সন্ধান এবং গুমে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের সুপারিশ প্রণয়নের জন্য যেহেতু তদন্ত কমিশন হয়েছে এই তদন্ত কমিশনের যে এনাবেলিং যে দাওয়াটা সেটা সম্পূর্ণভাবে আমরা আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রিপেয়ার করেছি এবং এই কমিশনকে আমরা সার্টিফিকেট সহযোগিতা প্রদান করছি আই মন্টরা পক্ষ থেকে এটা এক বড় কাজ ছোট কাজ না এটা বড় কাজ এটা কিন্তু বড় কাজ কতক্ষণের কাজ এবং এই কমিশনকে আমরা সার্বজনিক সহযোগিতা প্রদান করে আবার এসে সার্বজনিক সহযোগিতা সার্বজনিক সহযোগিতা দিবে না মন্ত্রালয় এটা বলে দিলাম এটা মন্ত্রালের কাজ না আর কি সংস্কার কমিশনের গঠিত বিচার বিভাগে সংস্কার কমিশনকে সহযোগিতা করা হচ্ছে যাতে করে কার্যকার রিপোর্ট পাওয়া যায় সংস্কার কমিশন যে গঠন করা হয়েছে এর মধ্যে বিচার বিভাগ প্রতিশালকে যে বিচার বিভাগ সংস্কার কমিশন গঠন করা হয়েছে এই সংস্কার কমিশন সঙ্গে বলেছি আমরা মিটিং করেছি এবং উনাদের সাথে আমরা সহযোগিতা করছি যাতে খুব দ্রুত বিচার বিভাগের সংস্কার কমিশনে একটা খুব মানে রিপোর্ট प्रोड्यूस করা পারে যত খুব সহযোগিতা লাগবে তাছাড়াও করছি আচ্ছা ঠিক আছে কিন্তু কাজ আর কি বিচার ব্যবস্থা রেজিস্ট্রেশন কারজাকেম ডিজিটাইজ করার জন্য মডেল ই-কোর্ট স্থাপন মডেল সাব রেজিস্ট্রি অফিস স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বিচার ব্যবস্থায় রেজিস্ট্রেশন কার্যক্রম ডিজিটালাইজেশন করার জন্য মডেল ইকোড স্থাপন এবং ডিজিটাল সাব রেজিস্ট্রি অফিস স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এই সম্পর্কিত দুটি প্রকল্প অনুমোদনের জন্য চূড়ান্ত পর্যায়ে রয়েছে সিদ্ধান্ত নেওয়াটা কাজ নাকি রে ভাই না না বাস্তবায়নটা কাজ সিদ্ধান্ত নিছে এটা বৈশা এটা ডিসিশন নিছে ওটা নাকি কাজ এটাও কাজ সেটা আবার কয় এই সম্পর্কিত তো দুইটা প্রকল্প অনুমোদনের জন্য চূড়ান্ত করা হয়েছে কাজটাকে হোক প্রকল্পের শেষ হোক তা বাস্তবিত হোক তারপর এটা কাজ হিসেবে যেন দেখায়েন আর কি স্থায়ী অ্যাটর্নি সার্ভিস প্রতিষ্ঠা এটা আপনারা পি পি জি পি উনাদের কম্পিটিটিভ পরীক্ষার মধ্যে দিয়ে নিয়োগ হল এটা লক্ষ্যে আমরা একটা আইন প্রণয়নের সিদ্ধান্ত নিয়েছি কাজ খুবই অল্প এগিয়েছে বা এটা আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই আইনটা যেন আমরা এই বছরের মধ্যে করে যেতে পারি স্থায়ী অ্যাটর্নি সার্ভিস প্রতিষ্ঠার জন্য যে সমস্ত পিপিজিবি নিয়োগ হয় তারা যেন পরীক্ষার মাধ্যমে নিয়োগ হয় তার জন্য একটা আইন প্রণয়নের ব্যবস্থা না হচ্ছে আইনটা হোক এটা খুব অল্প তবে বলে দিচ্ছে কিন্তু কাজটা খুব অল্প আগাইছে তা তো আগাবেই তা তো আগাবেই অপদার্থদের কাজ অল্পই আগায় তো অপরাজ যখন আগেছে এটা কইছেন কেন মানে লিস্টই বাড়াইতে হবে চাও আর কি যুদ্ধাপরাধী আদালতের ভবনের কাজে তদারকি করতেছে আসিফ নজর নিজে ফিজিক্যালি তিনবার পর্যবেক্ষণে গেছে

আর কি বিভিন্ন কমিশনের লোক নিয়োগের ক্ষেত্রে আইনগত দিক পর্যালোচনা তখন পাবলিক সার্ভিস কমিশন নির্বাচন কমিশন যেমন নিয়োগের প্রক্রিয়াটা কি হবে তা করে দাও হচ্ছে বিভিন্ন কমিশনে লোক নিয়োগের যে আইনগত দিক পর্যালোচনা ধারণা পাবলিক সার্ভিস কমিশনে বা নির্বাচন কমিশনে নিয়োগের প্রক্রিয়াটা কি হবে এই সম্পূর্ণ আইনগত পর্যালোচনাগুলো আমরা করে দিই যে কোনো নতুন নিয়োগের ক্ষেত্রে না না বড় কাজই দাই না হ্যাঁ আর 23 নম্বর জুলাই সৈথ ফাউন্ডেশনে গঠনতান্ত্রিক দলিল প্রণয়ন কাজ করে দাও হয়েছে জুলাই শহীদ ফাউন্ডেশনের গঠনতান্ত্রিক যে দলিল সেটা আমরা প্রণয়ন করে দিয়েছি জুলাই স্পিরিটকে ধরে রাখার জন্য আমি জুলাই গণ আমাদের ছাত্র জনতা যারা নিহত হয়েছেন যারা আহত হয়েছেন ওনাদের স্পিরিটকে ধারণ করার জন্য এই জুলাই ফাউন্ডেশন গঠন করা হয়েছে এবং ওনাদেরকে যারা চিকিৎসা সহযোগিতা দেওয়ার জন্য এবং আর্থিক আপনার ক্ষতিপূরণের মতোই ওনাদের যে লস হয়েছে তো ক্ষতিপূরণ যে হবে না এটা পুরা প্রক্রিয়াটা দেখাশোনা করছে জুলাই শহীদ ফাউন্ডেশন